Axio Fielder এগারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, বাইরে সিলভার ভিতরে super fresh interior. Corolla Fielder চোদ্দোর মডেল উনিশের রেজিস্ট্রেশন, বাইরে ব্ল্যাক কালার ভিতরে fresh interior. Corolla Fielder update চাইলে সতেরো মডেল বাইশের রেজিস্ট্রেশন, বাইরে রয়্যাল ব্লু ভিতরে পাচ্ছেন সুপার ফ্রেশ ইন্টেরিয়র। কমের মধ্যে চাইলে রানেক্স নেন তিনের মডেল দশের registration, A to Z original, বাইরে ব্ল্যাক ভিতরে super duper interior. Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে বাজেট হোক কম কিংবা বেশি, আপনার ভাড়া, পার্সোনাল ইউজ কিংবা কোম্পানি ইউজের জন্য যাদের ভালো ভালো Axio Fielder, Corolla Fielder, Runx প্রয়োজন, শেষে দেখাবো দশ লাখের রানেক্স। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আজকে যে কয়টা গাড়ি দেখাবো ইঞ্জিন, সাসপেনশন, গিয়ার বক্স এক টাকারও কাজ করাইতে হবে না, রেডি টু ড্রাইভ গাড়ি সবগুলো। যেমন এটা দেখেন classical silver metallic Axio Fielder এগারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন। সামনে হেডলাইট গুলো দেখছেন দুইটাই পাচ্ছেন অরিজিনাল। দেখেন ফ্রন্টের গ্রিলটাও কিন্তু একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, নাম্বার প্লেটটাও ফ্রেশ, দুইটা ফগ লাইট দুইটাই ওকে আছে, শক্তপোক্ত স্টিল বাম্পার দেওয়া আছে। গাড়ির যে ফ্রন্টের গ্লাসটা দেখতে পাচ্ছেন, ফ্রন্টের গ্লাসটা কিন্তু অরিজিনাল দেওয়া আছে, সাইডের প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল। দেখেন গ্লাসের মধ্যে কিন্তু চেসিস নাম্বার খোদাই করেও দেওয়া আছে। এছাড়া রিয়ার গ্লাসটাও দেখেন অরিজিনাল আর টিন্টেড গ্লাসটা পাচ্ছেন। আর দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু গাড়িটা একদমই। পিছনের নাম্বার প্লেটটাও কি দেখছেন, ভিন নাম্বারটা পর্যন্ত দেওয়া আছে। সো গাড়িটা কিন্তু সুপার ডুপার। চলেন ইন্টেরিয়রটা দেখি। তো দেখেন ইন্টেরিয়র ফ্রেশনেস একদম নতুনের মতো আছে এখন পর্যন্ত ইন্টেরিয়রটি। প্রথমে দেখেন ডোর প্যাডটা যথেষ্ট ফ্রেশ আছে, আর এই পাশে ডোর প্যাডে কিন্তু ড্রাইভিং এর এই পাশে অল অপশন অটো আছে। দেখেন আপনি কিন্তু ড্যাশবোর্ডটাও পাচ্ছেন নিট এন্ড ক্লিন, একদমই স্বচ্ছ, কোনো দাগ ফাটা ময়লা কিচ্ছু নাই। দেখেন সানভাইজার গুলো যেগুলো আছে এগুলো কিন্তু এখন পর্যন্ত পারফেক্ট আছে। অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারটাও ওকে আছে, এবং কি সফট টাচ এসি প্যানেল প্রত্যেকটাই আছে দুর্দান্ত। দেখেন সিলিংটা কোনো দাগ ফাটা ময়লা কিচ্ছু না, একদমই ফ্রেশনেসে ভরপুর। সিটগুলো দেখেন এখন পর্যন্ত প্রিমিয়াম, সিটের লেদারের ফিনিশিংটাও একদমই পারফেক্ট। দেখেন ফ্রেশনেসে ভরা ইঞ্জিন চেম্বার কতটা ফ্রেশনেসে ভরপুর। One N G F E four cylinder engine, খুবই পারফেক্ট। ইঞ্জিনের এক টাকার কোনো কাজ নাই, গিয়ারবক্স সাসপেনশন কোনোটার কোনো কাজ নাই। শক অ্যাবজর্বার যে দুইটা খুঁটি আছে দুইটা কিন্তু পারফেক্ট অবস্থাতে আছে, ব্যাটারিটাও এখনো ফ্রেশ আছে যথেষ্ট। আর দেখেন না সাইডের যে জয়েন্টগুলো প্রত্যেকটা জয়েন্ট পাচ্ছেন একদমই পারফেক্ট জাপানিজ ফিটিংসে, ইভেন কি ফ্রন্টে মার্সেলের নাম্বারটাও পর্যন্ত দেওয়া আছে। দেখেন কালারটা একদম অরিজিনাল কালারে পাচ্ছেন, আর ফিটিংসটা এখনো জাপানিজ ফিটিংসে কিন্তু আছে। বুট স্পেসটাও পাবেন ফ্রেশনেসে ভরপুর, দেখেন তো ফ্রেশ আছে। এখানে একটা সিএনজি সিলিন্ডার সিক্সটি লিটার দেওয়া আছে। জয়েন্টগুলো একদম অরিজিনাল ফিটিংসে আপনি প্রত্যেকটা জয়েন্ট পাবেন। স্পিয়ার চাকাটাও এখন পর্যন্ত যথেষ্ট ফ্রেশ, লকটাও আছে দুর্দান্ত। আর দেখেন না ব্যাক বনেটের যে ফিটিংসটা সেটাও কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল ফিটিংস আছে, এ টু জেড অরিজিনাল আছে ভাই এই গাড়িটা ভাই। পেপারসও আছে সম্পূর্ণ নতুন আপডেট, এগারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, দাম পড়বে মাত্র পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা। আসুন গাড়ি দেখুন, আশা করি পছন্দ হবে। পরবর্তী গাড়িটা দেখেন, এটা কিন্তু একটা করোলা ফিল্ডার দুই হাজার চোদ্দোর মডেল দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। দেখছেন বাইরে ব্ল্যাক কালার পাচ্ছেন, ভিতরে পাচ্ছেন সুপার ডুপার ইন্টেরিয়র। দেখেন না ফ্রন্টে যে হেডলাইট গুলো দুইটাই পাচ্ছেন ফ্রেশ আর অরিজিনাল। আর দেখেন গ্রিলটা একদমই ফ্রেশনেসে ভরপুর, নাম্বার প্লেটটাও ফ্রেশ আছে ভাই, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। সাইডে আপনি দেখেন না কোনো ড্যাব দেখতে পাবেন না, গ্লাসগুলো পাচ্ছেন অরিজিনাল। দেখেন গ্লাসে ফ্রন্টের গ্লাসে রেডিও লিংকটা পর্যন্ত এখন পর্যন্ত দেওয়া আছে। সাইড গ্লাসগুলো দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, টিন্টেড গ্লাসও আপনি পাচ্ছেন, ইভেন কি রিয়ারের গ্লাসটাও কিন্তু আপনি পাচ্ছেন অরিজিনাল। রিয়ারের গ্লাসে দেখছেন একটা ওয়াইপারও কিন্তু দেওয়া আছে। সো এই গাড়িটা বুট স্পেসটা যদি একটু দেখেন আপনার আরেকটু ভালো লাগবে আশা করি, কারণ পিওর তেলে চালিত একটা করোলা ফিল্ডার দেখছেন, একদম পিওর তেলে চালিত হয়, যথেষ্ট স্পেস, অনায়াসে অনেকগুলো লাগেজ ক্যারি করবেন। এখানে ড্রয়ারও দেওয়া রয়েছে। আর যদি আমি আপনাদেরকে ফিটিংস গুলো একটু দেখাই, দেখেন একদম অরিজিনাল ফিটিংস আপনি দেখতে পাবেন, একদমই পিওর ফিটিংসটা এখন পর্যন্ত আছে দর্শক। স্পেসটাও যথেষ্ট, দেখেন লকটাও ওকে আছে। আর এখানে ফিটিংস গুলো যদি দেখেন, ব্যাক বনেটের ফিটিংসটা এখন পর্যন্ত অরিজিনাল ফিটিংস আছে, একদমই মিন্ট কন্ডিশনে আছে এই গাড়িটা, কারণ সব কিছু আছে অরিজিনাল। পিছনের টেল লাইট দুইটা দুইটাই অরিজিনাল আছে, A to Z up to bottom original. ইন্টেরিয়রটা দেখেন কতটা ফ্রেশনেসে ভরপুর। প্রথমে ডোর প্যাডটা দেখেন একদম নতুনের মতো, অল অপশন অটোগুলো প্রত্যেকটা বাটনস ওকে আছে, একদমই ফ্রেশ। দেখেন সিটগুলো ইউনিক সিট ব্যবহার করা হয়েছে ভাই, দেখেন কতটা সুন্দর স্প্লিট সিট, এত সুন্দর লাগছে কিন্তু প্রিমিয়াম লুকে আছে। আর দেখেন টাচ এসি প্যানেলগুলো প্রত্যেকটা আছে কিন্তু একদমই দুর্দান্ত। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটাও কিন্তু একদমই নতুনের মতো। অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার যেটা সেটাও ওকে আছে, সবকিছু দুর্দান্ত। দেখেন সিলিংটাও একটু খেয়াল করে দেখেন, নতুনত্বের স্বাদ কিন্তু আপনি সিলিং থেকে পাবেন, কারণ একটু ময়লা একটু দাগ নাই। সো এই করোলা ফিল্ডারটা কিন্তু চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এ টু জেড আছে, অরিজিনাল পিওর তেলে চালিত একটা গাড়ি। চলেন ইঞ্জিন চেম্বারটা একটু দেখি। ধরা খাইতে হবে না ভাই, স্টার কার থেকে গাড়ি কিনলে ধরা খাইতে হবে না। দেখেন ইঞ্জিনটাই দেখেন না, আপনি ইঞ্জিনের ফ্রেশনেসটা দেখছেন, একদমই পারফেক্ট অবস্থাতে। এক টাকার কাজ আপনার ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশনে করাইতে হবে না ভাই। জয়েন্ট গুলো পাচ্ছেন অরিজিনাল, ফ্রন্টে মার্সেল পাচ্ছেন একদমই ফ্রেশ। আর দেখেন না কালারটা একদম অরিজিনাল কালারটা আছে বনেটে, দেখেন এখন পর্যন্ত ফিটিংসটা অরিজিনাল, আপনি নেলস দিয়ে ট্যাপ করলেই ডেবে যাবে, সব কিছু আছে দুর্দান্ত। ব্যাটারিটাও রয়েছে কিন্তু একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। তো এই করোলা ফিল্ডারটা কিন্তু চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, কালার অরিজিনাল, সবগুলো পার্টস অরিজিনাল, এখন পর্যন্ত স্টক অ্যাভেলেবল সবকিছু। সো দুর্দান্ত হবে আপনাদের জন্য, এটা কিন্তু একটা বেস্ট ডিল হতে যাচ্ছে। আর দামটাও কিন্তু খুবই লোভনীয়, পেপারসটাও নতুন আপডেট করা আছে। সো এটার দাম পড়বে মাত্র আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা। আসুন গাড়ি দেখুন, পছন্দ না হওয়ার কোনো অপশনই নেই। চলেন আমরা পরবর্তী গাড়িটা দেখি। সো যারা আপডেট মডেলে করোলা ফিল্ডার খোঁজেন, একদমই নতুনত্বের স্বাদ নিতে চান, রিকনের ফিল পাবেন। সতেরোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মানে বুঝতেছেন মডেলটাও আপডেট, রেজিস্ট্রেশনটাও একদমই কাছে, খুবই প্রিমিয়াম লুকে আছে, রয়্যাল ব্লু কালারে, সব পাচ্ছেন অরিজিনাল, কোনো কিছু কোনো কিছু চেঞ্জ নেই, যেভাবে আনছি সেভাবে আছে। দেখেন ফ্রন্টে যে হেডলাইট পাচ্ছেন প্রজেকশন হেডলাইট, আর অরিজিনাল লাইটগুলোই কিন্তু এখন পর্যন্ত আছে। গ্রিলের আপনি নিকেলের ফিনিশিংটা একটু খেয়াল করেন না, একদমই প্রিমিয়াম লুকে আছে এবং নতুনের মতো দেখাচ্ছে, লোগোটাও নতুনের মতো। আর নাম্বার প্লেটটা ভাই জিরো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রির গাড়ি, দুইটা ফগ লাইটই আছে ওকে। আর সাইডগুলো একটু খেয়াল করে দেখেন, প্রথমে দেখেন আপনি গ্লাসটা, ফ্রন্টের গ্লাসটাতে দেখেন রেডিও লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, একদমই অরিজিনাল গ্লাস পাচ্ছেন। সাইড গ্লাসগুলো একটু খেয়াল করবেন, সাইড গ্লাস প্রত্যেকটা গ্লাস দেখেন সাইডের প্রত্যেকটা গ্লাস আছে অরিজিনাল, পিছনের গ্লাসগুলো কিন্তু আপনি পাচ্ছেন টিন্টেড। আর দেখেন রিয়ার গ্লাসটাও টিন্টেড আছে। আর এখানে কিন্তু আপনার একটা ওয়াইপারও দেওয়া রয়েছে। আর দেখেন না লোগোগুলো প্রিমিয়ামনেস আছে, এখানে নাম্বার প্লেটটাও একদমই ফ্রেশ, কারণ ভিন নাম্বারটাও দেখেন এখন পর্যন্ত দেওয়া আছে। সো দেখেন লোগোগুলো প্রত্যেকটা জিনিস একদমই সুপার ডুপার কন্ডিশনে আছে। চলেন বুট স্পেসটা একটু দেখি, বুট স্পেসটাও পাবেন খুবই যথেষ্ট, কারণ এটা কিন্তু এটাও পিওর তেলে চালিত, মানে বুঝতে পারতেছেন পিওর তেলে চালিত, আবার আপডেট মডেল, মানে ইঞ্জিন কেমন হবে, গিয়ার বক্স কেমন হবে, সাসপেনশন কেমন হবে, সব স্টক অ্যাভেলেবেল এখন পর্যন্ত। দেখেন এখানে কিন্তু আপনি স্পেসটা পাচ্ছেন যথেষ্ট, এখানে ড্রয়ার দেওয়া রয়েছে। আর দেখেন ফিটিংস গুলো একদম নতুনের মতো এখন পর্যন্ত, দেখেন একদমই নতুনের মতো রয়েছে, দুইটা ফিটিংসই পাচ্ছেন অরিজিনাল। ভাই মন শান্তি হয়ে যাবে চোখ দিয়ে দেখলে ভাই। স্টার কার আপনাদের জন্য এমন গাড়িগুলোই রাখে ভাই যেটা ফার্স্ট পার্টি ইউজারের, আর ভাই এ টু জেড অরিজিনাল, আপনার কাজ করাইতে হবে না, এমন গাড়ি বেশি রাখে। সো এটাও কিন্তু দেখেন ব্যাকবোনের ঝুড়িটা, সেটা কিন্তু পাচ্ছেন একদমই এ টু জেড অরিজিনাল ফিটিংসে। ভাই কোনো ফিটিংসে চেঞ্জ নাই, কোনো একটা ছোট স্ক্র্যাচ নাই গাড়িতে, একটা দাগ নাই, কোনো একটা ডেন্টের কাজ নাই, কিচ্ছু করাইতে হবে। তো যদি এখন ইন্টেরিয়রটা দেখেন আপনার আরো ভালো লাগবে, নতুন গাড়ি নতুনের মতোই হবে সবকিছু। দেখেন একদমই ফ্রেশ ডোর প্যাড পাচ্ছেন, অল অপশন অটো, প্রত্যেকটা বাটনস ওকে আছে। আর দেখেন ভিতরের কন্ডিশনটা নতুনত্বের স্বাদ পাবেন ভাই, একদমই ফ্রেশ ড্যাশবোর্ড পাচ্ছেন। দেখেন না অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারটা ওকে আছে, প্রত্যেকটা এসির যে কন্ট্রোলিং বাটনস গুলো আছে সব ওকে আছে, স্টিয়ারিংটা একদমই স্মুথ, নতুনের মতো গাড়ি। আর দেখেন সিটগুলো প্রিমিয়াম সিট ব্যবহার করা হয়েছে, সিটের ফিনিশিং একদমই পারফেক্ট, সিলিং কন্ডিশনটা দেখেন না, নতুন সিলিং ভাই, একদমই নতুনের মতো আছে, সবকিছু আছে দুর্দান্ত। চলেন এবার আমরা ইঞ্জিন চেম্বারটা দেখি, আপনার আরেকটু ভালো লাগবে আশা করি। গাড়ি যেমন সুপার ডুপার, ইঞ্জিনটাও পাবেন সুপার ডুপার। দেখেন না একদম ফ্রেশনেসে ভরপুর আছে, নতুনত্বের স্বাদ পাবেন, কারণ স্টকের ইঞ্জিনটা এখন পর্যন্ত অ্যাভেলেবল আছে, ইঞ্জিনের কোনো কাজ নাই, এক টাকার কাজ আপনার করাইতে হবে না। সাসপেনশন স্টকের আছে, গিয়ার বক্স স্টকের আছে, সব কিছু আছে স্টকের। আর দেখেন না ব্যাটারিটা এখন পর্যন্ত নতুনের মতো দেখতে পাচ্ছেন, ফ্রন্টের মার্সেল একদমই ফ্রেশনেসে ভরপুর, কিন্তু দুইটা যে জয়েন্ট দেখতে পাচ্ছেন, দুইটা জয়েন্ট এখন পর্যন্ত অরিজিনাল ভাই। রেজিস্ট্রেশন তো আপডেট ভাই, কালারটা ভাই একদম অরিজিনাল কালার ভাই, একটা ডেন্টিং এর কাজও করার লাগে না, হালকা টাচ আপও করানো লাগে নাই, এত সুন্দর যত্নবান মানবের গাড়ি ভাই এটা। দেখছেন ফিটিংসটা, ফিটিংসটা পাচ্ছেন দুর্দান্ত, একদমই অরিজিনাল জাপানিজ ফিটিংস ভাই। ভাই স্টার কার ভাই, মনের মতো গাড়ি রাখবে আপনাদের জন্য। সো এটা সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পেপারসটাও কিন্তু নতুন আপডেট আছে। আর এটার দাম পড়বে মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাজেটের মধ্যে বেস্ট ডিল ভাই, কারণ আপনি রিকনের ফিল পাবেন এই গাড়িটাতে। সো বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যাদের পছন্দ আসুন গাড়ি দেখুন। চলুন এবার যাদের বাজেটটা একটু কম, কম বাজেটের মধ্যে ভালো এ টু জেড অরিজিনালটা গাড়ি চান, তাদের জন্য কিন্তু আজকে আছে টয়োটা রানএক্স। চলেন আমরা আপনাদেরকে সেই গাড়িটা দেখেন। তো গাড়িটা কিন্তু কত মডেল সেটা আগে বলবো না, আগে গাড়িটা দেখেন। প্রথমে দেখতে পাচ্ছেন ফ্রন্টে যে হেডলাইট দুইটা অরিজিনাল হেডলাইট পাচ্ছেন, আর যথেষ্ট ফ্রেশ আছে। দেখেন না গ্রিলটা, গ্রিলটাও কিন্তু সুপার ফ্রেশ। আর দেখেন নাম্বার প্লেটটাও ফ্রেশনেসে ভরপুর, গাড়িটার মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু নাই। আর দেখেন স্টিল বাম্পারটাও শক্তপোক্ত আছে। কালারটা দেখছেন, কালারটা কিন্তু পিওর ব্ল্যাক কালার আছে এবং অরিজিনাল কালারটাই আছে, টাচ আপেরও কোনো কাজ করানো লাগবে না আপনার। আর আসেন একটু ক্লোজে আসেন, দেখেন চাকাগুলো দেখেন একদমই প্রিমিয়াম অবস্থাতে আছে। অ্যালয় রিমটাও চাকাটা আপনাকে অনায়াসে এক বছর সাপোর্ট তো দিবেই। আর দেখেন সাইডে আপনি কোনো প্রকার কোনো ড্যাব দেখতে পাবেন না, নিকেলের ফিনিশিং দেখছেন একদম পারফেক্ট আছে। সাইডের গ্লাসগুলো দেখছেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। রিয়ারটাও, রিয়ারের গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন, একটা ওয়াইপার দেওয়া আছে। আর সাথে দেখেন পিছনের নাম্বার প্লেটটাও ফ্রেশ, আর এখানে ভিন নাম্বারটা এখন পর্যন্ত আছে। গাড়িটা কিন্তু তিনের মডেল, ঠিক আছে, তিনের মডেল একটা রানেক্স, যেটা কিন্তু বুট স্পেসটা আরো জোস প্রিমিয়াম। এখানে দেখেন পার্কিং ক্যামেরাও একটা দেওয়া আছে। আর দেখেন বুট স্পেসটা, আপনি কিন্তু এখানে সিক্সটি লিটার একটা সিএনজি সিলিন্ডার পাচ্ছেন, জয়েন্ট গুলো পাচ্ছেন এখন পর্যন্ত অরিজিনাল, দুর্দান্ত সবকিছু। ইভেন কি ব্যাকবোনেটের ফিটিংসটা সেটাও এখন পর্যন্ত অরিজিনাল ফিটিংস আছে। স্পিয়ার চাকাটাও যথেষ্ট ফ্রেশ, লকটাও ওকে আছে। আর দেখেন না গাড়িটা ওভারঅল দেখতে কেমন মনে হচ্ছে, মনে হচ্ছে আপডেট মডেল একটা গাড়ি কিন্তু, কারণ এটা এ টু জেড অরিজিনাল পাচ্ছেন, টেল লাইট দুইটাই অরিজিনাল পাচ্ছেন, সাইডে কোনো ড্যাপ নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। কিন্তু আমি বলি ভাই এটা তিনের মডেল দশের রেজিস্ট্রেশন, অনেক আগের গাড়ি হওয়া সত্ত্বেও গাড়িটা কিন্তু সুপার ডুপার, সিএনজি অপশন করা আছে। যাদের বাজেট স্বল্প কিন্তু এ টু জেড অরিজিনাল একটা গাড়ি চান, ভাড়া চালাবেন, পার্সোনাল ইউজ করবেন, ভাই এই গাড়িটা আপনি দেখতে পারেন ভাই, এই গাড়িটা আপনার জন্যই ভাই আমি মনে করি। কারণ ইন্টেরিয়রটা দেখেন না, সুপার ফ্রেশ বেজ ইন্টেরিয়রের সাথে আপনাকে সাক্ষাৎ করে দিয়ে আসেন। সো দেখেন ইন্টেরিয়রটা কিন্তু গর্জিয়াস। তার আগে ডোর প্যাডটা দেখেন, ফ্রেশনেসে ভরপুর পাচ্ছেন, সাউন্ড সিস্টেমটা দুর্দান্ত আছে। আর এবার আসেন ভিতরে, দেখেন প্রথমে দেখেন ড্যাশবোর্ড একদমই স্বচ্ছ, নিট এন্ড ক্লিন, একটু দাগ ময়লা নাই ভাই, একটু ছেঁড়া ফাটা নাই। এসি প্যানেল, প্রত্যেকটা এসি প্যানেল আছে একদমই দুর্দান্ত পারফেক্ট অবস্থাতে। ইভেন কি দেখেন অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারটাও প্রিমিয়াম লুকে আছে। সিটগুলো খেয়াল করছেন, এখানে কিন্তু অরিজিনাল সিট ব্যবহার করা হয়েছে, অরিজিনাল সিটের সাথে আছে একটা প্রিমিয়াম সিট কভার। আর দেখেন না বেজ ইন্টেরিয়রটা কেমন দেখাচ্ছে, সিলিংটা দেখছেন অলমোস্ট ফ্রেশ, তাই না? একদমই ফ্রেশ, দাগ ময়লা নাই ভাই, ফ্রেশ আছে, যথেষ্ট আছে। সানভাইজার গুলো প্রত্যেকটা সানভাইজার ওকে আছে, লাইটস গুলো একদমই পারফেক্ট, সব কিছু আছে দুর্দান্ত। স্টিয়ারিংটা খুবই স্মুথ। তো গাড়িটা কিন্তু আমি স্টার্টে রাখছি আপনাদেরকে ইঞ্জিনটা দেখাইতে। দেখেন স্টার্টে থাকা ইঞ্জিনের কি অবস্থা, আসেন খেয়াল করেন, ফ্রেশ ভিভিটি ইঞ্জিন দেখেন স্টার্টে আছে, কোনো নকিং কম্পনও নাই দর্শক। আপনি হাত দিয়ে দেখবেন একদমই কোনো রকম কিন্তু কোনো কম্পন আপনি পাবেন না, খুবই ভালো প্রিমিয়াম অবস্থাতে আছে, ইঞ্জিনে কোনো কাজ নাই, সাসপেনশন গিয়ারবক্স সব ওকে আছে, দুইটা সাইড মাউন্টই আছে এখনো প্রিমিয়াম অবস্থাতে। আর দেখেন কালারটা আপনি অরিজিনাল কালারটাই পাচ্ছেন, বনেটের যে ঝুড়ি সেটা কিন্তু অরিজিনাল ফিটিংসে আছে। ফ্রন্টে মার্সেলটা খেয়াল করছেন, একদমই ফ্রেশ ফ্রন্টে মার্সেল পাচ্ছেন, পুরো অল ওভার ইঞ্জিন চেম্বার দুর্দান্ত ভাই। এই গাড়িটা নিলে আপনি জিতে যাবেন দশ লাখ টাকার মধ্যে ভাই, এত সুন্দর একটা গাড়ি, পেপার আপডেট করা আছে, সবকিছু আছে দুর্দান্ত। নিতে চাইবেন না, ভাড়া চালাবেন, পার্সোনাল ইউজ করবেন, বেস্ট গাড়ি হবে ভাই, বেস্ট গাড়ি। তো এটা কিন্তু তিনের মডেল দশের রেজিস্ট্রেশন, পেপারসটা আপডেট আছে, আর দাম পড়বে মাত্র দশ লক্ষ বিশ হাজার টাকা। আসুন গাড়ি দেখুন, আশা করি আপনার পছন্দ হবে। গাড়ি তো আছে আরো অনেক অনেক ধরনের গাড়ি আছে, বাজেট হোক কম বা বেশি, আপনার যেই ধরনের গাড়ি লাগুক স্টার কার আপনার কিন্তু সেই ধরনের গাড়ি দিবে। দেখেন এখানে আছে এক্সিও, এক্সিওর কিন্তু সমাহার আছে দর্শক, এ টু জেড অরিজিনাল এক্সিওর বাহার। আপনার লাগুক এক্স করোলা, এক্স করোলার বাহার আছে দর্শক, সকল ধরনের গাড়ি আছে। আপনার প্রোবক্স লাগবে ভাড়া চালানোর জন্য, প্রোবক্স সাকসিড আছে আপডেট মডেলের, প্রোবক্স আছে, পাল কালার প্রোবক্স আছে, রোজ গোল্ড কালারের প্রোবক্স আছে। আপনার প্রিমিও লাগবে, দেখেন সিরিয়ালে প্রিমিও আছে দর্শক। আপনার এলিয়ন লাগবে, দেখেন ব্ল্যাক কালার এলিয়ন আছে, হোয়াইট এলিয়ন আছে, খুবই super duper A to Z original, যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেওয়ার মতো। আপনার আরো কম বাজেট, আপনি একটা শক্তপোক্ত গাড়ি চান, আপনার জন্য আছে কিন্তু নাইনটি। দেখছেন দর্শক, একদম নাইনটি গাড়িটা পাল কালারে আছে, সম্পূর্ণ বডি কিট করা কিন্তু দর্শক। দেখেন অ্যালয় রিমও ব্যবহার করা হয়েছে, সবগুলা গাড়ি দুর্দান্ত। আপনার মাইক্রো বাস লাগবে, ওখানে আপনি পাচ্ছেন কিন্তু হুন্ডাই এইচ ওয়ান। আপনার লাগবে কি এক্স নোয়া, সকল ধরনের এক্স নোয়া অ্যাভেলেবল আছে। আপনার এসইউভি লাগবে, কম বাজেটের এসইউভি আমাদের কাছে আছে, উনিশ লাখের এসইউভি আছে, বারো লাখের এসইউভি সানরুফ সহ আছে। ওই যে দেখেন দুইটা সিট পাওয়ার আছে আবার ওই গাড়িতে, বারো লাখের এসইউভিতে। স্টার কার খুব সীমিত বাজেটের গাড়ি রাখে, খুবই কম দামে, খুবই লোভনীয় দামে, আর লাভও করে খুবই সীমিত হালাল ব্যবসার কারণে। আপনার সুজুকি গাড়ি লাগবে, সুজুকি সিয়াজ আছে, অ্যাডভান্স ফিচারে ভরপুর ভাই। এছাড়া দেখেন আপনার রিকন্ডিশন গাড়ি লাগবে, দেখেন এখানে কিন্তু রিকন হুন্ডা ভেজেলও আছে। কোন ধরনের গাড়ি চান, সকল ধরনের গাড়ি আপনাকে দিবে স্টার কার সিলেকশন। চলে আসুন স্টার কার সিলেকশনে। সবার সুস্থতা কামনা করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।